আজকে আমি খেলাম মরা হাতের আম ভর্তা। মরা হাতের আম ভর্তা এত টেস্টি ভাই রে ভাই, ভালোভাবে কচলে ভর্তা যত বেশি মাখাবে তত বেশি টেস্টি। আর যেহেতু আজকে মরা হাতের ভর্তা খেয়েছি, তাতে আরও বেশি টেস্টি হয়েছে। কীভাবে বানালাম অবশ্যই দেখাবো। এখানে তিনটের মতো কাঁচা মিঠা আম নিয়েছি। আমটাকে প্রথমে ভালোভাবে ওপরের যে আস্তরণ এটা ফেলে দেবে। দেন এটাকে আমরা ফার্স্টে একটা আম কী করেছি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর গ্রেটার গ্রেট করার পরে দেখা যাচ্ছে যে একদম ভর্তা হয়ে যাচ্ছে। তো ভাইরে ভাই, ভাবলাম যে একদম ভর্তা ভালো লাগবে না। এবার এটাকে কুচি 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 যতটুকু পারা যায় কুচি করা হচ্ছে। আর এটা আমাদের হাত না, এটা মরা হাতের আম ভর্তা, এটা বুঝতেই পারছো, এটা স্পেশাল আম ভর্তা। এটা খেতে হলে আমাদের বাড়ি আসতে হবে তোমাদের। এবার একটা লেবু চিপে নিয়েছি। এবার তিনটের মতো কাঁচা মরিচ, পাকা কাঁচা মরিচ কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই মরা হাতের আম ভর্তাটা। এত টেস্টি, আর বিশ্বাস করবে না, অনেক দিন ধরে আজকে থেকে 3 থেকে 4 মাস আগে থেকে আমার মানে আম ভর্তার ক্রেভিং হচ্ছিল, তো আর আজকে খেতে পারছি। তো মানে একটা আমার মনে হচ্ছে ভাত যতটুকু খাই এর ডাবল আমি খেয়ে নেবো, মানে সবকটাই আমি খেয়ে নেবো। কিন্তু সবকটা আমি খেলে হবে না, সবাই মিলে অনেকেই আমরা আছি। দেন মনে হচ্ছে ঝাল কম হবে, তাই একটু গুঁড়া মরিচ দেওয়া হয়েছে এটা দিয়ে। আর মনে হলো একটু বেশি পড়ে গেছে, তো একটু ফেলে দেওয়া হলো। ভালোভাবে কচলে নিলেই এই তো ভর্তা রেডি। কে কে আম ভর্তা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, শেয়ার করতে পারো তোমাদের আম ভর্তা প্রেমীদের কাছে। টাটা।